আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। খুব সহজ, খুব সুন্দর একটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব। আমাদের অনেকের শরীর চড়া হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, শরীর গরম থাকে, রোদ্রে কাজ করতে পারে না। ওই সমস্ত ভাইদের জন্য খুব সুন্দর একটি টিপস আমি দিচ্ছি। আমাদের প্রত্যেকের ঘরে কাঁচা মরিচ থাকে। এই কাঁচা মরিচ দিয়ে আপনি আপনার শরীর চড়া দূর করতে পারেন। শরীর একেবারে ফ্রিজের মতো ঠান্ডা করে দিবে এমন একটি জিনিস যা আমাদের রান্নাঘরে পাওয়া যায়, কাঁচা মরিচ। প্রিয় বন্ধুগণ, এই কাঁচা মরিচ যাদের শরীর গরম, বেশি হিট থাকে, আপনারা প্রতিদিন রাতে ভাত খাওয়ার পর তিনটা দেশি স্বচ্ছ তাজা কাঁচামরিচ নেবেন, বোটা ফেলে দিয়ে এক গ্লাস পানির মধ্যে ভিজায় রাখবেন। আস্তা কাঁচামরিচ, এটা ফার বেরো না, সেঁচ বেরো না, আস্তা কাঁচামরিচ এক গ্লাস পানির মধ্যে বোটা ফেলে দিয়ে ভিজায় রাখবেন। সকালবেলা ফজরের নামাজের পরে মরিচ তিনটা দিয়ে দিবেন পাক করার জন্যে, রান্নার কাজে ব্যবহার হয়ে যাবে। আপনি শুধু পানিটুকু খেয়ে নেবেন। এইভাবে দশ পনেরো দিন বিশ দিন খান, দেখবেন শরীর একেবারে ঠান্ডা থাকবে, শরীরে কোনো ক্লান্তি আসবে না, কাজ করতে পারবেন, খুব শক্তি পাবেন। আরেকটা উপকার হচ্ছে, সামনে শীতের দিন আসতেছে। শীতের দিনে আমাদের শরীর শরীরের স্কিন রুক্ষ হয়ে যায়, খসখসে হয়ে যায়, চেহারা অনেকের খসখসা হয়। আপনারা যদি এই কাঁচামরিচ আমি যে নিয়মে বললাম এইভাবে যদি আপনারা খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার চেহারা তেলতেলা থাকবে, রুক্ষ হবে না, শুষ্ক হবে না, মসৃণ থাকবে। প্রিয় বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।